নমস্কার। দাঁড়ান, যাবেন না, ভিডিওটাকে স্ক্রল করবেন না, ভিডিওটাকে স্ক্রল না করে আজকে দেখুন রিডিং আপনার জীবনে তা মেলে কিনা। আজকের বিষয় যে আপনাকে কেউ মিস করছে নাকি, আর যদি মিস করে সে কেন করছে সেইটাই দেখব ট্যারো রিডের মাধ্যমে। ট্যারো কার্ডের মাধ্যমে আমরা দেখব যে আপনাকে কেউ মিস করছে নাকি। তো চলুন দেখি। পজিটিভ ভাবুন, পজিটিভ ভাবুন। দেখুন আপনাকে কেউ মিস করছে নাকি সেটাই দেখব ট্যারো কার্ডের মাধ্যমে। সবই রিভার্স কার্ড এসছে, অর্থাৎ আপনাকে কেউ দেখে অত্যন্ত মিস করছে, সেটা যে কেউ হতে পারে। মিস করছে এই কারণেই যে সে দূর থেকে লক্ষ্য করছে আপনাকে, যে আপনার জীবনে এত সংকট, এত চাপ, তৎসত্ত্বেও আপনি কি করে এগিয়ে যাচ্ছেন, সব কিছুকে ওভারকাম করে তুরন্ত গতিতে ঝড়ের বেগে আপনার জীবনযাত্রা এগিয়ে নিয়ে যাচ্ছেন। দূর থেকে সে লক্ষ্য করছে, সে দূর থেকে লক্ষ্য করছে যে আপনি কি করে সমস্ত কিছুকে গোছগাছ করে জীবনটাকে সুন্দর করে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সে আপনাকে মিস করছে, আপনাকে মিস করছে। আপনার সোশ্যাল মিডিয়া, আপনার ইনস্টাগ্রাম, আপনার যা কিছু যেভাবেই যে মাধ্যমের দ্বারা আপনার খোঁজ পাওয়া যায় সেই খোঁজ নেবার চেষ্টা করছে। সোশ্যাল মিডিয়া হোক, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, যা যা আছে সমস্ত সোশ্যাল মিডিয়া ঘেটে ঘ করে দিচ্ছে। তিনি ভাবছেন তিনি ভাবছেন যে এই তো দুদিন আগেও তার সঙ্গে যথেষ্ট ভালো সম্পর্ক ছিল, আজকে কি এমন হলো যে সেই সম্পর্কটা স্টপ হয়ে গেছে, আপনি তার সঙ্গে যোগাযোগও বন্ধ করে দিয়েছেন, ইভেন কোনো মেসেজ না, ফোন কল না, কিচ্ছু না, আপনি টোটালি নিজেকে গুটিয়ে নিয়ে এগিয়ে যাচ্ছেন। তো সেই কারণে তিনি অত্যন্ত কষ্টের মধ্যে রয়েছেন, আপনাকে তিনি মিস করছেন। দেখুন, তিনি ক্ষতবিক্ষত হয়ে গেছেন। তিনি ভাবছেন, তিনি জানেন যে আপনার ভেতরে সেই ক্ষমতাটা রয়েছে, আপনি হীরের টুকরো, একদিন চমকাবেন। তিনি জানতেন, তিনি আপনাকে চিনেছিলেন, পরখ করেছিলেন যে আপনি হীরের টুকরো। সে প্রকাশ করতে পারছে না যে তিনি কতটা আপনাকে ভালোবাসে। আপনার ভেতরে সেই আকর্ষণ পাওয়ার রয়েছে, যে আকর্ষণের কারণে তিনি সবসময় নিজেকে একটা সোল কানেক্ট, অর্থাৎ আত্মার সম্পর্ক, সোল, সোলমেট, সোলমেটের মতন যে সম্পর্ক, সেই সম্পর্ক তার সঙ্গে ছিল। সে কোনোদিনই মুখ ফুটে বলেনি বা বলছে না, কিন্তু তিনি লক্ষ্য করছেন যে আপনি সত্যিকারে মুভ অন করে গেছেন না তার জন্য অপেক্ষা করছেন। ভাবুন, দেখুন যে আপনার জীবনে এমনটি কেউ রয়েছে কি না। ইন জেনারেল রিডিং এটা সকলের মধ্যে জেনারেট করবে এমন নয়, বা সকলের জীবনে মিলবে এমনটি নয়। কিছু সংখ্যক মানুষের জীবনে নিশ্চিত রূপে এই রিডিং মিলবে। দেখুন, সেটা আপনার জীবনে খুব কাছের, সেটা বন্ধু হতে পারে, বান্ধবী হতে পারে, আপনার খুবই কাছের মানুষ তিনি, যে প্রতি মুহূর্তে আপনাকে আঁকড়ে ধরার চেষ্টা করেছে, অবলম্বন করেছে, আপনাকে ভেবেছে যে ওনার পাশে থাকলে বা এ আমার সঙ্গে থাকলে বা ইনি আমার সাথে থাকলে আমার জীবনে কোনো কিছু চিন্তা করতে হবে না, একটা ভরসা, ভরসার জায়গা আপনি ছিলেন। ধীরে ধীরে সেই ভরসার জায়গাটা হারিয়ে গেছে। তো যার কারণেই আজকে সেই ব্যক্তিটি আপনার জন্য আপনাকে অত্যন্ত মিস করছে। তার এনার্জি একদমই ড্রেন হয়ে গেছে যাকে বলে। দেখুন, সে প্রকাশ করতে পারছে না, এতটাই কষ্টে রয়েছে, প্রকাশ করতে পারছেন না। তিনি জর্জরিত হয়ে গেছেন, তার সমস্যা বা যে কিছুই থাক না কেন, আজকে সে মুখ ফুটে আপনাকে বলতে পারছে না। আজকে যদি আপনার সঙ্গে সে কন্ট্যাক্টে থাকতো, আপনি তার সঙ্গে থাকতেন, মানসিকভাবে হোক, দুটো মুখের কথা দিয়ে হোক, সে কিন্তু এনার্জি প্রচুর পেয়ে যায়, মানে অসম্ভবকে সম্ভব করতে পারত। আজকে সেই ব্যক্তিটি, সেই আপনার ভালোবাসার মানুষটি অত্যন্ত কষ্টে রয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনাদের মধ্যে এই এনার্জি যদি জেনারেট করে বা এনার্জিকে ক্লেম করবার জন্য রাধে রাধে লিখতে হবে কমেন্ট বক্সে। আপনারা যদি কমেন্ট না করেন আপনার কাছে এনার্জি যাবে না এবং সেটা ঘটবেও না। বারংবার কথা বলছি, কারণ ট্যারোর নিয়মই হচ্ছে আপনার সম্মুখে যদি এই ভিডিও আসে এটা আপনার জন্য। ঈশ্বর আপনাকে গাইড করছে, কিন্তু ঈশ্বর বোঝাচ্ছে। এবার আপনার কি করা উচিত, এরকম সিচুয়েশনে আপনার কি করা উচিত? দেখুন, আপনি সম্ভবত মুভ অন করে গেছেন, আপনি সম্ভবত মুভ অন করে গেছেন, কিন্তু যেহেতু সবই বিপরীত কার্ড এসেছে, তো মুভ অন করলেও সম্ভাবনা রয়েছে আপনি ফিরে কিন্তু তার কাছে যেতে পারেন বা তিনিও আপনার কাছে ফিরে আসতে পারে, সম্ভাবনাটা খুব বেশি। তো ধন্যবাদ, রাধে রাধে।